আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মোল্লা, আমি একটা জিনিস কিছুতেই বুঝতেছি না। দশ টন করে রড আনি, একটা ছাদে ঢালাই কি সব রড শেষ হয়ে যায়? বাকি রডগুলো কই যায়?
স্যার দুদিন পর পর নতুন ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, যার কারণে এক একজন একক বুদ্ধি দেয়, এভাবেই কাজ করা যায়। আর বললেন রডের কথা, যেগুলো ভালো এবং বড় এগুলো আমরা ছাদের কাজে লাগাই, আর যেগুলো ছোটখাটো টুকরা বেঁচে যায় সেগুলো আমরা সিঁড়ির কাজে লাগাই।
কি যে করো আমার মাথায় ধরে না। যাই হোক, নতুন ইঞ্জিনিয়ার খবর দিছি, উনি আসতেছে। উনি আসলে ওনার সাথে কাজ করবা, ঠিকঠাক মতো কাজ করবা, আর হিসাব যেন ঠিক মতো পাই।
আচ্ছা ঠিক আছে স্যার। ওই হন, স্যারে কইছে নতুন ইঞ্জিনিয়ার নিয়ে আইবো। নতুন ইঞ্জিনিয়ার নিয়ে আইলে আমাকে ব্যবসা চাঙ্গে যাইবো। আগে যেমন তারাইছি না, ওরে এমনি তারান লাগবো, তাহলে আমাকে ব্যবসা ভালো যাইবো। স্যার আমাকে আর কয় টাকাই দেয়?
আরে উস্তাদ আপনি টেনশন লইেন না, আগে ঠিক উঠে যেমন করে বাড়ি করছি না, এটা রমন করে বাড়ি করে দিবনি। লন কাজ করি।
হাই মোল্লা শোনো, আজকে থেকে এই সাইডের ইঞ্জিনিয়ার হচ্ছে আমিনুল সাহেব। উনি ভালো একজন ইঞ্জিনিয়ার। তুমি তো পুরাতন এই সাইডে, তুমি তো ভালো জানো এই সাইড সম্পর্কে। এই সাইডটা সুন্দর মতো তুমি ওনাকে বুঝাই দিবা। আমিনুল সাহেব বুঝে নিয়েন।
ঠিক আছে স্যার।
আপনি আসেন, আপনার সাইডটা দেখাই দেই। এই যে সাইডে দেখতেছেন না, এটা আপনার সাইড। স্যার তো গেছে গেল, একটু মজা করি। আপনার বাড়ি কই?
রংপুর।
অংপুর। অংপুরে মফিস, মাইসে তো অংপুরে মফিস কয়।
আরে ভাই আমার বাড়ি কই ওটা কি আপনার জানা দরকার আছে? আমার স্যারে কইছে সাইডের কাজ বুঝাই দিতে, আপনি কাজটা বুঝাই দেন, এত কথা কোন কেন?
আচ্ছা চলেন কাজ বুঝাই দেই।
কি ব্যাপার ম্যানেজার সাহেব, সেই হিসাব তো আগের মতোই, কোনো কিছু তো আমি হিসাব পাচ্ছি না। রডের না সিমেন্টের না কোনো কিছু পাচ্ছি না, সেই অবস্থা আগের মতো কেন?
স্যার সব তো ইঞ্জিনিয়ার সাহেব জানে।
কি যে করে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটা কথা কইবার চাইছিলাম।
কি কথা বলো?
স্যার নতুন ইঞ্জিনিয়ার নিয়ে আইছেন, সে তো সুবিধার না, খালি প্রেম প্রীতি আলাপ পারে ফোনে, খালি বাসার থেকে আসে আর যায়, কাজে কোনো মনই নাই। বাই করে দেন হ্যাঁ রে।
কি বলো, প্রেম প্রীতির রসের আলাপ পারে মানে?
হ স্যার, কন্ট্রাক্টর সাহেব হাসাই কইতেছে, সারাদিন ইঞ্জিনিয়ার সাহেব কোন মায়ের লোক জানি ফুসফুস ফুসফুস করে, আর যাওয়ার টাইমে স্যার বস্তার মধ্যে কি জানি লইয়া যায়।
কি যে বলো তোমরা, একটা ইঞ্জিনিয়ারও আমি ভালো পাচ্ছি না, সব ইঞ্জিনিয়ারের মধ্যেই ঘাবলা। আচ্ছা তোমরা কাজ করো, আমি দেখতেছি।
আচ্ছা স্যার আসি, আসসালামু আলাইকুম।
ম্যানেজার সাহেব যেভাবে হোক জিনিসটা ফাইন্ড আউট করতে হবে, চলেন।
ওই রাজ হন, রড মিস্ত্রি কেউ নাই, সবাই মনে খাইতে গেছে, এই সুযোগে চল রডটি চুরি করি।
আরে উস্তাদ আপনি টেনশন লইেন না, আমি রডগুলা পিস পিস করে জায়গা মতো রেখে দিছি। আর শুনেন, বাঙালি একটা ফোন দিয়ে কই দেন যাতে টাকা পয়সাটা বাড়ায় দেয়।
আচ্ছা আমি ফোন দিয়ে কয়ে দিবনি, চল।
হ চলেন।
কেউ দেখার আগে চালু চালু রডটি লঙ্গি তলে নিয়ে ভাগি। স্যার নতুন ইঞ্জিনিয়ার রে তাড়াতাড়ি বাই করে দেন, এমনি যদি চলতে থাকে তাহলে আপনার লাস্টে পালানো লাগবো। এর থেকে ভালো যত তাড়াতাড়ি পারেন ইঞ্জিনিয়ার এর থেকে বাই করে দেন।
কন্ট্রাক্টর সাহেব আপনি ঠিকই বলছেন, এইভাবে যদি চলতে থাকে তাহলে বাড়ি করতে আমি রাস্তার ফকির হয়ে যাব।
স্যার আসসালামু আলাইকুম, আমার ডাকছে।
ওয়ালাইকুম আসসালাম। ইঞ্জিনিয়ার সাহেব আপনি আসছেন? শুনেন, আপনাদের সামনে একটা কথা বলি, আজকের পর থেকে আমার এই সাইডে মোল্লা কাজ করবে না। এই মোল্লা, তোমার জামা কাপড় গুছাও, গুছিয়ে আমার সাইড থেকে বের হয়ে যাও।
স্যার আপনি তো ভুল করতেছেন, আমি না ইঞ্জিনিয়ার সাহেব। এই স্যার কি করে হলো নাই, তাড়াতাড়ি খেতা বালিশ ব্যাগ গুছায় অঙ্কুরে ভাগো।
আরে রাখো, আমি ঠিকই বলছি, উনি না, তুমি বের হয়ে যাবা। তোমার জন্য আমার একটা ইঞ্জিনিয়ারও টিকে না, আর ও হচ্ছে আমার আপন চাস্তো ভাই, ও ডিগ্রি প্রাপ্ত ইঞ্জিনিয়ার। তুমি এখনই আমার সাইড থেকে বের হয়ে যাবা। তোমার জন্য আমার একটা ইঞ্জিনিয়ার টিকে না। তুমি কি ভাবছো তোমার ধরতে পারবো না? তুমি সারা জীবনই চুরি করে খাবা? আমার আপন চাস্তো ভাই নিয়েছি তোমাদের ধরার জন্য।
স্যার আমার এবার মতো মাফ করে দেন স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমি এরকম আর জীবনে করতাম না।
আরে শোনো, কোনো বিশ্বাসঘাতক বেইমানের আমার সাইডে ঠাই নাই। ওই সর, ওই চলো সবাই।
আরে শালার অতি চালাকি করতে যায়, আমার এই কুলো হারাইলাম ওই কুলো হারাইলাম।
গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.